আহ ভাইয়া ছেড়ে দাও না ভাইয়া, এরকম কেন করছো তুমি? আমি কি করেছি বলো? আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দাও, কিন্তু এরকম কেন করছো তুমি? আজকে তোমার কি হয়েছে ভাইয়া? তুমি তো এরকম কোনোদিনও করো না ভাইয়া। আজকে কি হয়েছে তোমার? ছাড়ো না আমাকে প্লিজ ভাইয়া, আমার খুব লাগছে। এই চুপ, একদম চুপ। যদি বেশি চিৎকার করিস না এবার আমার হাতে মার খাবি। আর কি করবি তুই যদি না ছাড়ি? কি করার আছে তোর? দেখি তুই কি করিস সেটা আমিও দেখি। চল কি করবি কর। ভাইয়া আমি কিন্তু চেঁচাবো কিন্তু, তো তুমি এরকম করে আমাকে বলতে পারো না। আর তুমি আমার ভাইয়ার বন্ধু হও, তো তোমারও তো আমি বোন হই তাই না? তাহলে তুমি এরকম কি করে করতে পারো আমার সাথে? আমাকে এরকম করে ভয় দেখাতে পারো না তুমি। ভাইয়া তুমি মজা করছো তাই না? তুমি তো এরকম নও বলো। Sorry Jimin, for your kind information, আমি তোর কোনো নিজের ভাই হই না, শুধু তোর ভাইয়ের বন্ধু, নিজের ভাই নই। তার জন্য আমি তোর সাথে সবকিছুই করতে পারি, তুই হয়তো সেটা বুঝতে পারছিস। আর একবার যখন তুই আমার কবলে পড়ে গেছিস তখন তোকে কে বাঁচাবে? এখানে কে আছে তোর তাই যে তোকে বাঁচাবে? আর চিৎকার করবি, কর না, কর চিৎকার। বেবি গার্ল, আমি তো দেখি যে আমার এই জান পাখি ময়না পাখি জিমিনের গলার আওয়াজটা কতটা কতটা তার গলার জোর, কতটা জোরে সে চিৎকার করতে পারে। চল চল তুই চিৎকার কর, আমি তোর চিৎকারটাই শুনি। আর এখানে কেই বা আছে যে তোর চিৎকার শুনবে? আমার তো মনে হয় না কেউ শুনতে পারবে, জঙ্গলের বাঘ ভাল্লুক ছাড়া। তো করে দেখ যদি তারাই বাঁচাতে চলে আসে তোকে। ভাইয়া এটা ঠিক হচ্ছে না কিন্তু, এবার আমি কিন্তু সত্যি চিৎকার করব। আর আমি তোমার বেবি গার্ল নই, আর জান পাখি ময়না পাখিও নই, তুমি শুধু আমার ভাইয়া। আমি এতদিন তোমাকে নিজের ভাইয়া মনে করে এসেছি, আর তুমি তুমি নিজের মনে মনে এত ছি, আমার তো তোমাকে এখন ভাইয়া বলতেও লজ্জা করছে। তুমি আমার সাথে কথা বলো না, আমাকে যেতে দাও।
তারপর যখন জিমিন মানতে চায় না তখন জিমিনকে একটা থাপ্পড় মেরে বিছানায় ফেলে দেয় আর জিমিন সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। আর তারপর 5 ঘন্টা পর জিমিনের যখন জ্ঞান ফেরে, জিমিন তখন অনুভব করে যে তার বডিতে অসম্ভব পেন হচ্ছে আর তার লোয়ার বডি পোর্শন যেন অবশই হয়ে গেছে। আর সে এটাও লক্ষ্য করে যে তার গায়ে কোনো জামা কাপড়ও নেই। তার আর বুঝতে বাকি থাকে না যে তার সাথে কী হয়েছে। মেয়েদের জীবনে তার সম্মানটাই অনেক বড় একটা ভূমিকা পালন করে। আর আজকে জিমিন তার সেই সবথেকে বড় সম্বল তার সম্মানটাকেই হারিয়েছে। এর থেকে বড় দুঃখের একটা মেয়ের কাছে আর কিছুই হতে পারে না। সব মেয়েরা নিজেদের সম্মান অনেক প্রিয় তাদের কাছে, কিন্তু জিমিন আজকে সেটাকে আর ধরে রাখতে পারল না। এর থেকে কষ্টের জিমিনের আর কিছুই নেই।
জিমিন কান্না নিজের আর ধরে রাখতে পারে না, কান্নাতে ভেঙে পড়ে। আর সে লক্ষ্য করে যে ভি ঘরের একপাশে খালি গায়ে ক্রাউচে বসে তার দিকে তাকিয়ে একটা ডেভিল স্মাইল দিচ্ছে। এটা দেখে জিমিন আর নিজেকে সামলাতে পারে না, আরও জোরে সে কেঁদে ফেলে। জিমিন নিজের গায়ে চাদরটা জড়িয়ে নিচে নামতে যায়, আর তখনই অজস্র ব্যথার কারণে সে হোঁচট লেগে নিজের তাল সামলাতে না পেরে পড়ে যায়। এটা দেখেও ভিয়ের কোনো ভ্রুক্ষেপ হয় না, উল্টে ভি তাচ্ছিল্যের হাসি হেসে জিমিনের দিকে তার জামাটা ছুঁড়ে মারে আর জিমিনকে বলে,
ওহ বেবি গার্ল, তুমি উঠে গেছো? জানো আজকে তোমার সাথে না খেলে খুব মজা এসেছে। তুমি খুব সফট জানো তো বেবি ডার্লিং, তোমার সাথে না এরকম প্রত্যেক দিন করতে ইচ্ছে করছে এবার। ইস, আমি যে আগে কেন করলাম না এটাই ভাবছি। আচ্ছা ছাড়ো, যাও বাথরুমে গিয়ে শাওয়ার নিয়ে এসো, বাথরুমে তোমার জামা কাপড় রাখা আছে। আর এসে চলো, তোমাকে তো আবার বাড়িও যেতে হবে না, তো তোমার আবার পরিবারের লোকেরা চিন্তা করবে। তো চলো রেডি হয়ে নাও। জানোয়ার কুকুর, তোর লজ্জা হয় না একটা মেয়ের সম্মান নষ্ট করে তাকে এখন এইসব প্রস্তাব দিস? লজ্জা করে না তোর? তোর কি কোনো মায়া মমতা নেই? তোর কি একটুও লজ্জা করলো না যে মেয়েটা তোকে ভাইয়া বলে ডাকে তার সাথে এরকম করতে? আর আমাকে বলে কেন? কোনো মেয়ের সাথে এরকম কোনো ছেলের এসব করার কোনো রাইট হয় না। আর তুই তুই কি? তোর মতো জানোয়ারের তো নরকেও ঠাঁই হওয়ার মতো উপায় নেই। তোরা মানুষ, তোদের এরকম করতে লজ্জা লাগে না? তোদেরকে একবারও মনে হয় না এরকম করতে যে মেয়েটার জীবনের কি এফেক্ট পড়বে এটাতে? তুই কি কেন করলি এটা? আমি তো তোকে ভাইয়াও ডেকেছিলাম, আর আমার দাদা মা বাবা বৌদি তারা তোকে নিজেদের সন্তান আর ভাইয়ের মতো দেখেছিল। তাহলে এটা করতে পারলি তোর বিবেকে বাঁধলো না? তোর বিবেক বলে কি কিছুই নেই? কেন করলি এটা বল? আমার কি দোষ ছিল? আমাকে কোন পাপের শাস্তি দিলি? কি ভুল করেছিলাম আমি তাই যে তুই এটা করলি? জানোয়ার, একটা মেয়ের সম্মানই তার সবকিছু হয়, আর আজকে আমি আমার সম্মানটাই হারালাম। কি দোষ করেছিলাম আমি? কি ভুল ছিল আমার যে এত বড় শাস্তি পেতে হলো আমাকে? কেন করলি এটা তুই? তোর জন্য এখন আমি আর লোকের সামনে, সমাজের সামনে মুখ দেখাতে পারবো না। তোর জন্য আজকে থেকে আমাকে অন্যান্য ধর্ষিতা মেয়েদের মতো মুখ লুকিয়ে চলতে হবে, নিজের পরিবারের থেকে, সমাজের থেকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে। অন্যান্য ধর্ষিতাদের মতো আমারও মাথায় এবার থেকে ঘুরবে যে আমি কি করে মরতে পারি, এটা ঘুরবে না যে আমি কি করে বাঁচবো, এটা ঘুরবে যে আমি কি করে মারা যেতে পারি। তোদের মতো ছেলেদের তো কোনো সমস্যাই হবে না, তোরা তো বুক ফুলিয়ে ঘুরবি। আমাদের মতো অসহায় মেয়েরা তারা ঘরের কোণাতে বসে কান্না করা ছাড়া তাদের আর কোনো উপায়ই থাকে না। তোদের মতো ছেলেদের তো কেউই দেখে না যে তোরা কি করেছিস, তোদের কি ভুল। শুধু আমাদের মতো মেয়েদেরকেই সব ভুলের মাসুল গুনতে হয়। কেন বল, কেন করলি এটা? এবার আমি কি করব? আমাকে কি মানবে আমার পরিবার? আমাকে কি মানবে এই সমাজ? আমি এই সমাজের কাছে এখন কলঙ্কিত, আর একটা কলঙ্কিত মেয়ের এই সমাজে কোনো স্থান নেই। আমি এবার কি করব? আমার যে মরা ছাড়া আর কোনো উপায় নেই। কি দোষ, কি দোষ করেছিস না, সেটা তোকে এখন না, তোকে তোড়পে তোড়পে শাস্তি দিয়ে দিয়ে বোঝাবো যে তোর কি দোষ। আর ঠিকই বলেছিস যে আমাদের সমাজে ধর্ষকদের নয়, ধর্ষিতাদের সমস্যা হয়। ধর্ষকরা বুক ফুলিয়েই ঘুরে বেড়ায়। এখন তোর দুঃখের দিন শুরু হলো। আজকে থেকে তোকে সারা জীবন পর্যন্ত এই কলঙ্ক আর এই কষ্ট বয়ে নিয়ে বেড়াতে হবে। এবার আমিও দেখব যে তুই কি করে শান্তিভাবে থাকিস।
আজকে যেন এক নতুন ভিকে দেখছে জিমিন, যে ভিয়ের চোখে শান্ত নদীর মতো দৃষ্টি নয়, আগ্নেয়গিরির মতো জ্বালামুখী জ্বলছে। আর জিমিনের এই ভিকে চিনতে অনেক সমস্যা হচ্ছে, কারণ ভি জিমিনকে অনেক ভালোবাসতো, এটা জিমিন মানতো, কিন্তু জিমিন এটা কখনোই ভাবতে পারেনি যে ভি তার সাথে এরকম কিছু করবে আর করতে পারে, এটাও বিশ্বাস করতে পারছে না। এখনও জিমিন একটা ঘোরের মধ্যে আছে, ওর মনে হচ্ছে এগুলো সব স্বপ্ন, আর সে চাইছে এই স্বপ্নটা ভেঙে যেন বাস্তবটা খুব তাড়াতাড়ি তার কাছে চলে আসে। কিন্তু তার এই ভাবনাগুলো ভুল প্রমাণ করে দিয়ে ভি তার সাথে আরও জঘন্য থেকে জঘন্যতম ব্যবহার করতে থাকে, আর জিমিনের ভুলটা ভেঙে যায় যে ভি তার সাথে এটা করতে পারে। কিন্তু জিমিন আজ নিরুপায় অসহায়দের মতো যে ভিয়ের দিকে তাকিয়েছিল, কারণ জিমিনের এখনও মনে হচ্ছে যে ভি তার সাথে এসব কিছু করতে পারে না। কিন্তু জিমিনের সেই ভাবনা বারবারই ভি ভুল প্রমাণ করে দিচ্ছে। জিমিন কেবল তার মাথাতে একটাই ভাবনা ঘোরাচ্ছে যে কি ভুল ছিল তার, কি পাপ করেছিল সে, কোন দোষের শাস্তি পাচ্ছে সে। সে তো কোনোদিনও ভিয়ের সাথে কোনো খারাপ ব্যবহারও করেনি, তাহলে পরে আজকে ভি তার সাথে এত বড় একটা ভুল কিভাবে করতে পারলো? এই পাপটা কেন করলো ভি? ভি তো এমন করার ছেলেই নয়, তাহলে ভিয়ের আজকে হঠাৎ কি হলো?
জিমিন এসবই ভাবছিল, তখনই ভি তাকে
কি হলো? কখন থেকে বলছি না যে ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে বাড়ি যেতে হবে? আমার কথা কি কানে ঢুকছে না? এবার কি আবার মনে করিয়ে দিতে হবে যে আমি কি কি করতে পারি তোর সাথে?
জিমিন এবার রেগে গিয়ে ভিয়ের মুখে থুতো ছিটিয়ে দেয় আর ভি সঙ্গে সঙ্গে রেগে গিয়ে জিমিনকে আবার বিছানায় ফেলে জোর করে জিমিনের উপর উঠে যায়। আর
শয়তান জানোয়ার, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি, ছাড় আমাকে। কেন এবার কি হলো? এবার কোথায় গেল তোর এত জেদ? তুই আমার মুখে থুতু ছিটাবি? তোর এত বড় সাহস, এত সাহস পাস কোথা থেকে তুই? তোর সাহস হয় কি করে দেখ এবার। আর থুতু ছিটানোর মতো সাহস করবি বল, করবি? ছেড়ে দাও, আমি আর কিচ্ছু করবো না, যা বলবে তাই শুনবো, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমার পেট হচ্ছে খুব।
তারপরে ভি জিমিনকে ছেড়ে দেয় আর জিমিনকে হাত ধরে টানতে টানতে ওয়াশরুমে নিয়ে গিয়ে ভরে দেয় আর দরজাটা বাইরে থেকে লক করে দেয়। আর জিমিন ভিতরে গিয়ে
আজকে আমার সাথে কি হলো? এসব কেন হলো? কিসের জন্য হলো? এসব কেন করলো? কেন? আমি কি করেছি? কিসের জন্য হলো এসব? এবার কি আমার মা বাবা, ভাইয়া, ভাবি এই সমাজ আমাকে মানতে পারবে? আমি কি আবার আগের মতো হতে পারবো? এবার আমার কি হবে? সব শেষ হয়ে গেল আজকে, আমি আর বাঁচতে চাই না। আমার কি হবে? আমি এখন কি করবো? আজকে যেন সব শেষ হয়ে যাচ্ছে, সব উল্টা পাল্টা হচ্ছে, আমার জীবনটা পুরো উল্টে গেল, আমার জীবনের সব হাসি খুশি সব সুখ শেষ হয়ে গেল। আমি কি করবো? আমার যে আর এই সমাজে ঠাঁই হবে না। কেন হলো আমার সাথে এটা? আমি কি সব থেকে খারাপ?
অতিরিক্ত স্ট্রেস আর অতক্ষণ শাওয়ারে থাকার কারণে জিমিন আবার অজ্ঞান হয়ে যায়। জিমিনের যখন জ্ঞান ফেরে তখন জিমিন দেখে।
আরে ডার্লিং, এত চিন্তা করছো না, আমি বলছি তোমার সাথে কি হয়েছিল। আসলে তুমি না একটু হালকা করে অজ্ঞান হয়ে গেছিলে ওয়াশরুমে, তারপরে আমি কোনো সাড়া শব্দ পেলাম না, তার জন্যই ভাবলাম যে দেখি কি হয়েছে, এক্ষুনি অজ্ঞান টজ্ঞান হয়ে গেছে নাকি, তাই দেখার জন্য খুলেছিলাম ওয়াশরুমটা। তারপর দেখলাম যে তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো, তার জন্য দেখলাম যে তুমি তো এখন পুরোপুরি আমার হয়ে গেছো, তো আমার তো একটা কর্তব্য থাকে না তোমাকে রক্ষা করা, তার জন্যই আমি তোমাকে ঘরে নিয়ে এসে তোমাকে বেডে শুয়ে দিয়েছি। কেন ভুল করেছি? আমার কি এটা করা উচিত হয়নি? কি বলো তুমি? জানোয়ার, তোর এত বড় সাহস যে তুই আমার বডি টাচ করিস? তোর এত বড় সাহস হয় কোথা থেকে? তোর সাহস আসে কোথা থেকে? কে তোকে অধিকার দিয়েছে আমার বডি টাচ করার? তোকে কে অধিকার দিয়েছে? আমি যদি মরেও যেতাম তাহলে পরে তুই কেন আমাকে টাচ করলি? তোর কি বা যায় আসে? তোর যেটা চাওয়ার ছিল পাওয়ার ছিল সেটা তো তুই পেয়ে গেছিস, তাই না? তাহলে পরে আবার কেন কেন আমার উপরে তোর অধিকার দেখাতে আসছিস কেন বল? এ জান, তোমার কাছ থেকে যা চাওয়ার ছিল পাওয়ার ছিল সেটা না হয় পেয়ে গেছি, কিন্তু আমার তো এটুকু তো হবে না। আমার তো তোমার কাছ থেকে এখনো অনেক কিছু নেওয়া বাকি আছে। তো আস্তে আস্তে দেখো কি কি হয়। আর এখন এত চেঁচিয়ে কি লাভ, যা হওয়ার তো হয়ে গেছে, আর এসব ভেবে তো কোনো লাভ হবে না। তো তুমি চিন্তা করো না এত, তুমি চুপচাপ যা যা হচ্ছে সেগুলো দেখে যাও, ঠিক আছে? আমার সোনা বেবিটা।
Don't forget to like, share, subscribe and comment on this video. Bye bye, সঙ্গে take care. Bye bye. ভিডিওটি কেমন লাগলো সেটা বলো কিন্তু আমাকে।